আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া। হুজুর গাউসুল আযম মাইজভাণ্ডারীর মহান উরুস মুবারক 10ই মাঘ আবার সমাগত আমাদের সামনে। পবিত্র কুরআনুল করিমের যে দিক নির্দেশনা, সূরাতুল ফাতিহার যে নির্দেশনা, বিসমিল্লাহির রহমানির রহিম, সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা যে তোমরা সেই পথে চলো যেই পথে আমার নিয়ামতপ্রাপ্ত বান্দাগণ চলেছেন। এই পবিত্র নির্দেশনাকে মেনে চলার অঙ্গীকার নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আল্লাহর বান্দাগণ, স্রষ্টা তালাশী বান্দাগণ এই মহান দিবসে বরকত লাভের আশায়, খোদাই রহমত লাভের আশায়, হুজুর গাউসুল আযম মাইজভাণ্ডারীর ফয়েজ বরকত হাসিলের আশায় দরবারে পাকে সমবেত হবেন। আমি হুজুর গাউসুল আযম মাইজভাণ্ডারীর পুত্রবংশীয় আওলাদগণের পক্ষ হতে এই ওরস মুবারকে উপলক্ষে সকলকে দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি। এই মহান দিনকে সামনে রেখে অসংখ্য পুণ্যময় কর্মসূচি গৃহীত হয়েছে, পালিত হয়েছে। মানবতার কল্যাণে, উম্মার কল্যাণে, দেশবাসীর কল্যাণে অগণিত কর্মসূচি গৃহীত হয়েছে, প্রতিপালিত হয়েছে। রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ, এই কর্মসূচিগুলো পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
এই মহান দিবসে আগত সকল আশেক ভক্তগণকে দোয়া এবং ধন্যবাদ জানাচ্ছি এবং দরবারে পাকে এই মহান ওরস মুবারকে যে সমস্ত নিয়ম কানুন নির্ধারিত হয়েছে, সেই নিয়ম কানুন অনুযায়ী যাতে তারা ওরস মুবারকে অংশগ্রহণ করেন, অবস্থান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মহান ওরস মুবারকে আমাদের অবস্থানকে, উপস্থিতিকে বরকতময় করুন। এই উপলক্ষে এই দেশের উপরে অপরিসীম রহমত বরকত নাজিল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।